দর্শকরা, খুল্লাম খুল্লাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ একটা দীর্ঘ একটা বিরতির পর আজকে আসছি, ব্যক্তিগত কারণে একটু বাইরে ছিলাম, তো আপনাদের সামনে আবার এলাম। এবং অনেকেই ফোন করছেন যে কেন এতদিন থেকে কোনো ভিডিও দেখতে পাচ্ছি না। যাই হোক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে যে রাজনৈতিক বিষয়গুলো এই কয়েকদিনের চর্চার মধ্যে আছে, এর মধ্যে আমি আজকে আমি দুটো বিষয় আলোচনা করতে যাবো। তো এই ভিডিওতে আমি একটা বিষয় আলোচনা করছি, পরবর্তী ভিডিওটিতে আরেকটা বিষয় আলোচনা করছি। এবং দর্শকরা, আপনারা জানেন যে বরাকের রাজনীতিতে একটা বিষয় নিয়ে খুব চর্চা চলছে, সেটা হলো রাজদীপ গোয়ালার রাজনৈতিক ভবিষ্যৎ কি হতে পারে। এবং অনেকেই ভাবছেন যে রাজদীপ গোয়ালা যেহেতু মুখ্যমন্ত্রী বলেছেন যে লক্ষ্মীপুরে কৌশিক রায়কেই মনোনয়ন দেওয়া হবে, তো সেই ক্ষেত্রে রাজদীপ গোয়ালার কি হতে পারে এটা নিয়ে একটা চর্চা চলছে এবং আমি এ নিয়ে আলোচনাও করেছি। এখন পর্যন্ত যা পর্যবেক্ষণ আমি দেখছি, তাতে আপনার পাশের ছবিগুলো আপনারা একটু লক্ষ্য করুন। দেখা যাচ্ছে যে কি লক্ষ্মীপুর মাটি ছাড়তেই চাইছেন না রাজদীপ গোয়ালা, এবং তিনি লক্ষ্মীপুরে ক্রমাগত জনসংযোগ করে যাচ্ছেন। এরই ফাঁকে আপনারা জানেন যে তাকে বিজেপির প্রদেশ কার্যকারী কমিটির সদস্য নির্বাচিত নির্বাচিত করা হয়েছে, মনোনীত করা হয়েছে এবং তিনি এই মনোনয়নে তিনি যে খুশি এটা তিনি তার ফেসবুক পোস্টে দিয়েছেন, এটাও আমরা লক্ষ্য করেছি। এখন প্রশ্নটা হলো যে এই যে, এবং আরও দেখলাম যে এই যে প্রদেশ কার্যনির্বাহীতে আরও কিছু লোক স্থান পেয়েছেন, অমিয়কান্তি দাস স্থান পেয়েছেন। তো এরা যারা যারা স্থান পেয়েছেন এরা কি মনোনয়ন পাচ্ছেন না, এরকম একটা প্রশ্ন কিন্তু গেরুয়া রাজনীতিতে ঘুরপাক খাচ্ছে। অর্থাৎ প্রদেশ কার্যকারী কমিটিতে যারা স্থান পেয়েছেন তারা কি মনোনয়ন পাবেন না, এরকম একটা প্রশ্ন কিন্তু উঠছে। যাই হোক, আমি আবার আসছি রাজদীপ গোয়ালার কথা। এবং রাজদীপ গোয়ালা যেভাবে কাজকর্ম করছেন লক্ষ্মীপুরে, এটা দেখে মনে হচ্ছে, অন্তত আমার যতটুকু রাজনৈতিক পর্যবেক্ষণ তাতে মনে হচ্ছে তিনি লক্ষ্মীপুর ছাড়বেন না। লক্ষ্মীপুর ছাড়বেন না মানে তিনি বিজেপির টিকিট না পেলেও কি লক্ষ্মীপুরে লড়াই করবেন? সেক্ষেত্রে তিনি কি করতে পারেন? তিনি নির্দল লড়তে পারেন অথবা তিনি কংগ্রেসে যেতে পারেন, এই দুইটি সম্ভাবনা রয়েছে। কিন্তু তিনি কিন্তু এখনো কোনো সময় বলছেন না যে তিনি বিজেপি ছাড়বেন, বরং তিনি বিজেপির কার্যনির্বাহী কমিটিতে স্থান পেয়ে তিনি খুশি হয়েছেন, এটা তিনি জানিয়েছেন। এটা গেল একটা দিক। আরেকটা দিক যেটা আমার কাছে, এই এই জায়গায় দাঁড়িয়ে এখন যদি আপনারা বিষয়টাকে পর্যবেক্ষণ করেন তাহলে দেখবেন যে রাজদীপ গোয়ালার লক্ষ্মীপুরে যে লড়ছেন এমন একটা সম্ভাবনা প্রবল, এর প্রমাণ আমরা দেখতে পাচ্ছি তিনি বিভিন্ন জায়গায় জনসংযোগ করছেন। এবং আমার কাছে যে খবর আছে, তার একটা ঘনিষ্ঠ মহলে যে আলোচনা হয়েছে একটা জায়গায়, সেখানে তাকে পরামর্শ দেওয়া হয়েছে তিনি যাতে লক্ষ্মীপুর থেকে নির্বাচনে লড়েন, এতে যা হবার হয়ে যাবে।
এ ধরনের কথাবার্তা হচ্ছে। যদিও রাজদীপ গোয়ালা নিজে এখন পর্যন্ত এই বিষয়ে কোনো কিছু মুখ খুলতে চাননি। তিনি বলেছেন যে তিনি তার সমর্থকদের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেবেন। এই যে তিনি তার সমর্থকদের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেওয়ার কথাটা বারবার বলছেন, এর অর্থটা কি দাঁড়ায়? এর অর্থটা এটাই দাঁড়ায় যে তিনি তার নিজের ইচ্ছায় কিছু করবেন না, তিনি তার লোকের তার লোকেরা তার কাছের লোকেরা লোকেরা যেটা বলবে তিনি সেটাই করবেন। অর্থাৎ বিজেপি হাইকমান্ড বা মুখ্যমন্ত্রী বললেই যে তিনি লক্ষ্মীপুর ছেড়ে অন্য কোনো জায়গায় চলে যাবেন সেটা কিন্তু নয়। আমাকে ওনাকে প্রশ্ন করেছেন যে রাজদীপ গোয়ালা যদি লক্ষ্মীপুর থেকে যদি বিধায়ক নির্বাচিত না হয়, বিজেপি দল যদি তাকে উধারবন্দ বা বড়খোলায় টিকিট দেয়, তাহলে সেখানে আপত্তির কি আছে? বিধায়ক হওয়া দেওয়া হয়েছে, হওয়া দেয়া হওয়া দিয়ে হয়েছে কথা। এইখানে একটা প্রশ্ন রয়েছে, যেটা আমি রাজদীপ গোয়ালাকে প্রশ্ন করেছিলাম আজ থেকে কয়েকদিন আগে। তিনি বলেছিলেন যে মুখ্যমন্ত্রী এখন পর্যন্ত তাকে এই ধরনের কোনো অফার দেননি বা দলের পক্ষ থেকে দেওয়া হয়নি যে তুমি উধারবন্দে খেলো বা বড়খোলায় খেলো, এরকম কথা কিন্তু এখন পর্যন্ত বিজেপির পক্ষ থেকে রাজদীপ গোয়ালাকে বলা হয়নি। এবং যেহেতু বলা হয়নি, তাই কিভাবে তিনি এই কথা বলবেন এখন বা জবাব দেবেন যে তিনি উধারবন্দে লড়তে আগ্রহী বা বড়খোলায় লড়তে আগ্রহী, তাকে তো বলাই হয়নি এই কথাগুলো। এই বিষয়গুলো কিন্তু মাথার মধ্যে রাখতে হবে এবং রাজদীপ গোয়ালা এই বিষয়টাও মাথার মধ্যে রাখছেন, এটা তার সাম্প্রতিক কার্যকলাপে প্রমাণ হয়েছে। তবে তিনি যে অনেকেই প্রশ্ন করতে পারবে যে তিনি যদি বড়খোলা বা উধারবন্দের কথা চিন্তা করেন তাহলে কেন লক্ষ্মীপুরে এত মনোনিবেশ করছেন? এটা একটা এটা কিন্তু একটা লক্ষণীয় বিষয়। এমনও হতে পারে এই লক্ষ্মীপুরে বারবার জনসংযোগ বাড়ানো, কথাবার্তা বলা, শ্রমিকদের ভেতরে যাওয়া বসা, এসবের মাধ্যমে হয়তো তিনি একটা বার্তা দিতে চাইছেন দলকে যে আমাকে টিকিট না দিলে আমি কিন্তু লড়াই করব, যাতে বিজেপি হাইকমান্ড বুঝতে পারে যে না, লক্ষ্মীপুরে এখানে একটা সমস্যা দেখা দিতে পারে যদি রাজদীপ গোয়ালা অন্য কোনো দলের হয়ে বা নির্দল প্রার্থী হয়ে যদি প্রতিদ্বন্দ্বিতা করেন। দেখুন, লক্ষ্মীপুরের যে ভোটের সমীকরণটা, এই সমীকরণে সবচেয়ে বেশি রয়েছেন চা শ্রমিক ভোট, তারপরে রয়েছেন বাঙালি হিন্দু ভোট প্রায় তেতাল্লিশ হাজার, চা শ্রমিক হিন্দু ভোট প্রায় সত্তর হাজার উপরে আছে। তো এই এই দুই ভোটের উপরেই কিন্তু একটা বিরাট অংশের উপরে কিন্তু আহ রাজদীপ গোয়ালার প্রভাব রয়েছে, এটা তার পারিবারিক প্রভাবও আছে এবং ব্যক্তিগত প্রভাবও আছে। সুতরাং বিজেপি কোনো সময় চাইবে না যে রাজদীপ গোয়ালা লক্ষ্মীপুর থেকে অন্য কোনো দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করুন। আর সমীকরণটা এই জায়গায় লুকিয়ে আছে। আমার কাছে যেটা খবর, রাজদীপ গোয়ালার ঘনিষ্ঠরা চাইছেন যে কোনোভাবে হোক যাতে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন লক্ষ্মীপুর থেকে। কারণ তাদের ধারণা যদি বড়খোলা বা উধারবন্দে রাজদীপ গোয়ালাকে টিকিট দেওয়া হয় তাহলে তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করা হতে পারে, এরকম একটা ধারণা তারা করছেন। এবং এটা যে নিতান্ত অমূলক নয়, এটাও এটাও রাজনীতিতে সবকিছুই সম্ভব, এটাও একটা ঘটনা। সব মিলিয়ে রাজদীপ গোয়ালাকে নিয়ে যে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে গেরুয়া রাজনীতিতে, এটা কিন্তু একটা তাৎপর্যপূর্ণ ঘটনা। এবং তাকে কোন কেন্দ্রে পুনর্বাসিত করা হবে সেটা এখনো স্থির হয়নি।
আপনি যদি তর্কের খাতিরে ধরে নেন তাকে উধারবন্দে দেওয়া হলো, সেখানেও কিন্তু বিরাট সমস্যা রয়েছে। বড়খলাতে দেওয়া হলে সেখানেও বিরাট সমস্যা রয়েছে, কারণ বিজেপির তাবড় তাবড় প্রার্থীরা এখানে দাবিদার রয়েছে। সব মিলিয়ে রাজদীপ গোয়ালা এখন যে সিদ্ধান্তটা নিতে হবে সেটা নেবেন, সেটা তিনি অনেক ভাবনা চিন্তা করে নেবেন, কারণ এটা একটা এমন সিদ্ধান্ত যেটার সঙ্গে তার রাজনৈতিক ভবিষ্যৎ জড়িত রয়েছে। নমস্কার।